Lata's Home kitchen অনেক অনেক স্বাগত বন্ধু। আজকের রেসিপি dim টোসট। সকালে বা বিকেলের টিফিনে এই dim টোসট খুব চটজলদি হয়ে যায়, আর বাচ্চারা বড়রা সবাই খেতেই খুব পছন্দ করে। আর রুটি, লুচি, পরোটা, চাউমিন তো খাওয়াই হয়, মাঝে মাঝে এই dim টোসট খেতে ভালোই লাগে। আর আমি এখানে দেখুন এই কোয়াটার পাউরুটি নিয়েছি। আমাদের এখানেতে এই পাউরুটিগুলো কোয়াটার পাউরুটি বলে, আপনাদের ওখানে কি বলে কমেন্ট করে জানাবেন বন্ধু। আমি এবার দেখুন এই পাউরুটির যে পেছনের দিকটা ওইটা কেটে দেব। আপনারা না চাইলে রেখে দিতে পারেন। পুরো রেসিপি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধু। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি সম্ভব হয় শেয়ার করার অনুরোধ রইল। এবার দেখুন আমি পাউরুটিগুলো দু টুকরো করে নেব। পাউরুটি দু টুকরো করে নেওয়ার পর এরপর আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি ছোট ছোট করে, দেখুন ঠিক এইভাবে। আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। প্রথমেই আমি দু টুকরো পাউরুটি করব, সেই অনুযায়ী হাফ পেঁয়াজ নেব আর কাঁচা লঙ্কা নেব। যদি বাচ্চারা খায় তাহলে কাঁচা লঙ্কা দেওয়ার দরকার নেই। এরপর নুন দেব পরিমাণ মতো, যে যেরকম নুন খান সেই বুঝে নুনটা দেবেন। আর আমি একটু হাত দিয়ে পেঁয়াজটা মেখে নিচ্ছি, এতে কি হবে পেঁয়াজটা নরম হয়ে যাবে। আর আমি ডবল ডিমের করব, যেহেতু দুটো পাউরুটি, আপনারা চাইলে আলাদা আলাদা করেও করতে পারেন একটা একটা ডিম দিয়ে। এবার দুটো ডিম আমি ফাটিয়ে নেব, নিয়ে ডিম দুটো পেঁয়াজের সাথে খুব ভালো করে ফেটিয়ে নেব বা গুলে নেব। ডিম ভালো করে গুলে নেওয়ার পর এবার গ্যাস ওভেনে একটা তাওয়া বসিয়ে দেব। আর আমি এটা সাদা তেলে করব, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। এবার দু চামচ তেল দিয়ে তেলটা ভালো করে চারিদিকে ছড়িয়ে নেব। এবার তাওয়াটা গরম হয়ে গেলে গুলে রাখা ডিমটা তাওয়ার ওপরে দিয়ে দেব। এরপর কেটে রাখা পাউরুটি ডিমের ওপর দু সাইড দেখুন এরম এরকমভাবে ঠিক লাগিয়ে নেব, যাতে কি হবে অপর পিঠটাও উল্টে দিলে ভালো করে ভাজা হয়।
ঠিক এইভাবে দেখুন ডিমটা দুটো পাউরুটির মধ্যে মাখিয়ে নিলাম। এবার এবার এক সাইড ডিমটা ভাজা হয়ে গেলে আমি মাঝখান দিয়ে দুটো ভাগ করে দেব খুন্তি দিয়ে কেটে। এরপর উল্টে দেব। উল্টে দেওয়ার পর ওই পিঠে যেহেতু একটু কাঁচা ডিম লাগিয়ে নিয়েছিলাম, ভাজাটা খুব সুন্দর হবে আর টেস্টিও হবে। এইভাবে একবার dim toast করে দেখবেন, খেতে কিন্তু খুব সুন্দর হয়। দু পিঠ ভালো করে লাল করে ভেজে নেব। আর বেশি পোড়া পোড়াও আবার করবেন না, খেতে কিন্তু তাহলে বাজে লাগবে। আর উল্টে পাল্টে দু তিনবার আমি ভালো করে ভেজে নিলাম। দেখুন দু পিঠ খুব সুন্দর ভাজা হয়ে গেছে। যখন কোনো টিফিন বানাতে ইচ্ছে না করে তখন চটজলদি এই dim toast করে খেতে ভালোই লাগে, তো বাচ্চারাও খুব পছন্দ করে। এবার একটা প্লেটে দেখুন তুলে নিলাম। আর ওপর থেকে গোলমরিচ ছড়িয়ে দেব। কেউ যদি গোলমরিচ খেতে পছন্দ না করেন তাহলে দেওয়ার দরকার নেই। আর পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ বন্ধু। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।